পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump দোষী সাব্যস্ত হওয়ায় আগামী নির্বাচনে তাকে ভোট দেয়া নিয়ে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছেন সমর্থকরা। গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য। ট্রাম্পের সাজা হলে একজন অপরাধীকে কখনো ভোট দেবেন না, এমনটি বলছেন অনেকে। যৌন কেলেঙ্কারি গোপন রাখতে পর্ন তারকা স্টর্মি ড্যানিয়েলসকে মুখ বন্ধ রাখার জন্য একশো ত্রিশ হাজার ডলার ঘুষ দেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. ওই মামলায় বৃহস্পতিবার দোষী সাব্যস্ত হন Trump. আদালতের দেয়া রায়ে সাবেক প্রেসিডেন্টের ভবিষ্যৎ কি হবে এই নিয়েই এখন নানা জল্পনা কল্পনা চলছে। Trump দোষী সাব্যস্ত হওয়ায় আগামী নির্বাচনে তাকে ভোট দেয়া নিয়ে দ্বিধাবিভক্ত হয়ে পড়েছেন ভোটাররা। শুধু সাধারণ ভোটাররাই যে ভাবছেন তা নয়, রিপাবলিকান দলের কর্মী সমর্থকদের মধ্যেও ট্রাম্পকে সমর্থন দেয়া নিয়ে দেখা যাচ্ছে দ্বিধাদ্বন্দ্ব। মার্কিন গণমাধ্যমগুলোই এমন খবর প্রকাশ করেছে। রায়ের পর ট্রাম্পের দলের সমর্থক ও সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেছে গণমাধ্যম। সেখানেই ট্রাম্পকে সমর্থন করা নিয়ে দ্বিধা বিভক্তির বিষয়টি উঠে আসে। যারা ট্রাম্পকেই সমর্থন করবেন বলেছিলেন তাদের অনেকে বলছেন সাবেক প্রেসিডেন্ট দোষী সাব্যস্ত হওয়ায় একজন সাজাপ্রাপ্ত অপরাধীকে কখনো সমর্থন দেবেন না। আবার অনেক সমর্থক বলেছেন এসবই ট্রাম্পের বিরুদ্ধে ষড়যন্ত্র। আগামী এগারো জুলাই এই মামলার আনুষ্ঠানিক রায় ঘোষণা করবেন বিচারক। তাকে কি জেলে যেতে হবে নাকি জরিমানা দিয়েই পার পাবেন, এই নিয়ে চলছে নানা আলোচনা। জেলে পাঠানোর বিষয়ে ট্রাম্পের সাবেক প্রেসিডেন্ট পদ এবং বর্তমান প্রেসিডেন্ট পদের জন্য প্রার্থিতার বিষয়টি বিবেচনায় নিতে পারেন বিচারকরা, এমনই ধারণা করা হচ্ছে। তবে সাজা যাই হোক না কেন, আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে তার কিছুটা প্রভাব পড়বে, এতে সন্দেহ নেই। তবে কেবল ভোটের মাঠে প্রভাবের শঙ্কা নয়, এরই মধ্যে কমে গেছে ট্রাম্পের সম্পদের পরিমাণ। এরই মধ্যে তার একটি কোম্পানির শেয়ারের দাম কমে যায়। Trump Media and Technology Group নামের ওই কোম্পানির শেয়ারের দাম কমে যায় পাঁচ দশমিক তিন শতাংশ। I B T V U S A, New York.